আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসলাম সাভার মাছ বাজারে। তো সাভার মাছ বাজারে এখানে কি কি মাছ পাওয়া যায় আজকে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন কি চমৎকার ইলিশ মাছ। তো ইলিশ মাছগুলো খুব সুন্দর, যদিও এখানে পদ্মা নদীর কোনো সেই ইলিশ পাওয়াটা খুব মুশকিল, যদিও বলে সেটা আসলে তেমন পদ্মা নদী বা চাঁদপুরের ইলিশ পাওয়া যায় না। এখানে এইগুলো হচ্ছে রুই মাছ। রুই মাছগুলো খুব সুন্দর তাজা। এই যে দেখেন মাছগুলা আমাদের মোবাইলে ভিডিও করার কারণে ছোট ছোট দেখা যায়, কিন্তু না হলে অনেক বড় বড় মাছই এখানে। আর এখানে মাছ কিনলে একটি সুবিধা আছে, ধরেন আমি এখানে মাছ কিনি এই কারণে যে মাছগুলো কেটে দেয় সুন্দরভাবে, আর বেশিরভাগই বড় মাছ পাওয়া যায় আর সুন্দর জাতীয় মাছগুলা, যেগুলা ভালো জাতের মাছ পাওয়া যায় এখানে। তেলাপোয়া মাছগুলো অনেক বড়, এগুলো রুই মাছ। এই যে দেখেন, আর এই চিংড়ি মাছগুলা, এই বলের চিংড়িগুলা খুবই বড় চিংড়ি, আর একটু ছোট চিংড়ি আছে, বিভিন্ন জাতের চিংড়ি মাছ আছে, ছোট বড় মিলিয়ে। এই যে দেখেন মাছও কাটতেছে মানুষ। মাছ বাজারটা একটু ছোট, তেমন বড় না। আর এখানে পাইকারি দামে কোনো মাছ পাওয়া যায় না, বেশিরভাগই খুচরা বিক্রেতা সবাই। তো মাছ কেনার পরে কেটে নেওয়া যায় এখান থেকে। এগুলো হচ্ছে বাইং মাছ। এই যে দেখেন, আর এখানে ইলিশ মাছগুলোই বেশিরভাগ, আর রুই মাছ পাওয়া যায় বেশি। নদীর মাছ পাওয়া যায়, সাগরের মাছ পাওয়া যায় কিছু। এটা হচ্ছে কোরাল মাছ আর ওই চিতল মাছ। আজকে আমি মাছ কিনতে এসেছিলাম, কিন্তু মাছের দামটা অনেকটা বেশি ছিল, তাই মাছ কিনতে তেমন একটা নর্মাল মাছই কিনতে হয়েছে। পাঙ্গাস মাছগুলা। তো এখানে এই যে ইলিশ মাছগুলো দেখতে খুব সুন্দরই লাগতেছে। চাঁদপুরের ইলিশ পাওয়া যাবে না। এটা হচ্ছে যে মাছটা কেটে রাখছে, এটা হচ্ছে আপনার নদীর পাঙ্গাস। পাঙ্গাসটা অনেক বড়, কিন্তু সবাই কেটে কেটে নিয়ে যাচ্ছে।
এটা বোয়াল মাছ, এগুলো হচ্ছে আপনার নদীর পাঙ্গাস, কারণ আর ফিশারি পাঙ্গাস তো পাওয়া যায় অনেক। তবে এখানে মাছ কিনে একটু দাম ইয়া হয়, কিন্তু দাম হলো মাছগুলো খুব বড় হয়, কারণ বড় মাছের একটু দাম থাকে। ইলিশ মাছ খুবই দাম, মানুষের গরিব মানুষের সাধ্য নেই যে ইলিশ মাছ কিনে, আমরা নিজেদেরই কোনো সাধ্য নেই। মাছ বাজারটা তেমন বড় না, তো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি যে মাছ বাজারটা। এই যে দেখেন ভিতরের অংশটা কতটুকু বড়, সবগুলোই বড় ছোট মিলিয়ে আছে ইলিশ। সর্বনিম্ন মাছ এখানে ইলিশ মাছ পাওয়া যায় ধরেন 1000 অথবা 800 ভিতরে, 800 1000 ভিতরে সর্বনিম্নটা, আর উঁচুটা তো 2200 টাকা পর্যন্ত। তেলাপিয়া মাছ আজকে যেদিন আমি মাছ কিনতে গিয়েছিলাম তেলাপিয়া মাছ 240 টাকা কেজি ছিল। আমি এখান থেকে একটি তেলাপিয়া মাছ কিনি, তো অন্যার একটি মাছ কাটতেছে, তাই আঙ্কেলকে বললাম যে আমার জন্য ওই মাছটা, এই মাছটা একটু বড়, তো দেখেন কতটুকু ওজন হয়। তাকে পানিটা সরিয়ে নিয়েছে। তো এখান থেকে মাছ কিনলে ধরেন মাছটা কেটে দেয়, কেটে ক্লিন করে দেয়, খুব সুন্দর লাগে। তাই বাসা যে কোনো প্যারা নাই। এই যে দেখুন মাছটা অনেক বড়, কিন্তু আমরা মোবাইলের ক্যামেরাতে ভিডিও করলে মাছটা বড় দেখা যায় না, কারণ যে কোনো জিনিসে মোবাইলের ক্যামেরাতে ভিডিও করলে তেমন বড় দেখা যায় না। আসলে যারা লেন্স লাগিয়ে ভিডিও করে ওই মাছ দেখা যায় অনেক বড় তখন, কিন্তু আমরা আসলে মাছগুলো যতটা বড় কিন্তু মোবাইলের ক্যামেরাতে ভিডিও করার কারণে তেমন একটা বড় দেখা যায় না। আঙ্কেল মাছটা কেটে প্রস্তুত করতেছে। এই যে দেখেন, তো আপনাদেরকে মাছ কাটার ভিডিওটা দিয়ে দিয়েছি দেখার জন্য। তো পুরো মাছটা কীভাবে কাটতেছে আপনাদেরকে দেখাচ্ছি। আমি আরও একটি মাছ কিনেছি, সামনে আপনাদেরকে দেখাবো।
এই যে দেখেন, তো আঙ্কেলকে বলছি যে মাছের পিসগুলো যেন একটু ছোট হয়। এই যে আমার মাছ কাটা শেষ, তাই আমাকে প্রস্তুত করে দিয়ে দিয়েছে। এই যে আমি আরেকটি মাছ কিনতে এসেছি। এই মাছটা হচ্ছে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছটা একটু বড়। তো এই যে মাছটা ওজন দিয়ে এখন মেপে মাছটা কেটে প্রস্তুতি করতেছে। এটা হচ্ছে আমার মাছ। এই যে আসলে পাঙ্গাস মাছ কাটতে বেশি সময় লাগে না, ঠাস ঠাস কেটে ফেলে। আর বড় মাছ হলে তো আর ভালো, তো অনেক বড় মাছ হলে সমস্যা হয়। মাছ বাজারটা ছোট হলেও অনেকটা সুন্দর মাছ। তো আমার মাছ কেটে আমার মাছ প্রস্তুত হয়ে গেছে। তো হ্যালো গাইস, আপনারা ভিডিওটা কেমন হয়েছে এই ভিডিওটা কমেন্ট বক্সে জানাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো আপনাদের শেষ, আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।